দাদু, কোথায় বাড়ি তোমার?
বাড়ি চাকদা।
এখানে কি করছো?
এখানে মাঠ এলাম, দুটো সবজি দিলাম,
ও,
ঠাকুমাকে রান্না দিতে হবে তো,
দিয়ে জমি কতটুকু আছে?
বিঘে দুই আছে,
আচ্ছা
আর খাটতে করতে পারছে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দিয়ে
কী করবো মা দিয়ে।
বয়স তো অনেক হলো,
হ্যাঁ, সত্য হয়ে গেলাম বয়স,
আর ছেলেপিলে নেই?
ছেলে আছে বাইরে, ছেলে দেখে না, সব পেতো
ছেলেরা দেখে না?
না, সব পেতো।
তোমার এত বয়স হলো, ছেলেরা তোমাকে দেখে না?
কী করবো, তারা বাইরে আছে, বিঘে দুই যা চাষ করি,
ছেলেরা কিছুই দেয় না টাকা পয়সা?
বয়স করে দেয় না। না,
তুমি এইভাবেই চালাইছো তো?
হ্যাঁ হ্যাঁ, জমিতে যা হয় তাই, হ্যাঁ চলে কোনো করে, খুব কষ্ট করতে হয় আমাকে।
জমিতে সবজি লাগিয়ে যাওয়া হয় তাতেই তোমার চলে। ছেলেরা কোথায় থাকে দাদু?
ও কলকাতায় হওয়া থাকে,
ও আচ্ছা, ঠিক আছে।
কেউ ফোন নাই, ফোন নাই,
পুনায়? পুনেতে?
ছোটো ছোটোটা।
আর তোমার দুটো ছেলে, একটা ছোটো একটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কলকাতায়।
ছোটোটা পুনেতে থাকে, আর বড়টা? বড়টা কলকাতায়। কেউ তোমাকে টাকা দেয় না?
না না, আমার যা।
হ্যাঁ, তবু তো তোমার মুখে এই বয়সে একটা সুন্দর হাসি দিচ্ছে এত কষ্ট করার পরেও।
হ্যাঁ হ্যাঁ, তা কী করবো, তা খেয়ে দিনে যা দিন চলে, ঠাকুর যা দিন চালায়।
আচ্ছা, যার কেউ নাই তার ভগবান থাকে দাদু।
হ্যাঁ, কেউ নাই, ভগবান আছে,
আচ্ছা,
কী করবো।
তো দাদু তোমার নাম কি?
অংশুমান মণ্ডল।
অংশুমান মণ্ডল।
হ্যাঁ, মমতাকে বলা বাদ বাজে ঢুকলো না,
আর সরকারের কাছ থেকে কিছু পাও না?
না কিছু পাই না, 70 বছর বয়স এখন টাকা পয়সা দিল না কিছুই, বাদ বাজে বাজে পাই নাই।
দেয়নি? আচ্ছা
মমতা খবর দেন।
আচ্ছা, এই ভিডিওটা যদি মমতা দিদি দেখতে পায় তাহলে আমি অবশ্যই বলবো এই দাদুটাকে যেন সাহায্য করো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ, এইটা বলো বলো।
ঠিক আছে দাদু, বলবো।
হ্যাঁ, বলো বলো কেন।
দিয়ে সকালে কিছু খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, সকাল খাই
কী খেয়েছো সকালে?
একটু চা মুড়ি খেয়েছি।
চা মুড়ি খেয়েছো?
হ্যাঁ,
আর ঠাকুমা তাহলে এখন বাড়িতে আছে, রান্না বান্না করছে নাকি?
বাড়িতে আছে, রান্না, হ্যাঁ রান্না করছে, একটু তিল ছড়াইছিলাম, চা খেয়েছে, ওই জন্য এলাম একবার।
হ্যাঁ, তো এই বয়সে তুমি কাজ করতে পারো দাদু?
নাই,
কাজ করতে পারো এই বয়সে?
আর কী করবো, কষ্ট মষ্ট করতে হচ্ছে এখন। জমি হাট পাট হয়েছে।
আচ্ছা, কী লাগিয়েছো শাক? কী লাগিয়েছো?
এই দুটো কপি লাগালাম, একটু পেঁয়াজ লাগিয়েছি, হ্যাঁ, আর আলু লাগালাম, একটু তোলা হয়ে গেছে।
আমি যদি তোমার কাছে কিছু শাক চাই, তোমার চাষের জমি আমাকে দেবে?
হ্যাঁ, দিতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ
তোমার মনটাও ভালোই দাদু।
হ্যাঁ, আমার মন খারাপ নয়, আমি সাত চালক।
ঠিক আছে, তোমার দুটো ছেলে থাকা সত্ত্বেও যে তোমাকে দেখে না, কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দাদু, আমিও ভগবানের কাছে আশীর্বাদ করবো, প্রার্থনা করবো যেন তোমার এইভাবেই হাসি খুশিতে দিন চলে যায়।
হ্যাঁ
তো আমার অডিয়েন্স থেকে বলছি, দাদুটাকে দেখে রাখো, দাদুটা খুবই অসহায়, খুবই গরিব।
হ্যাঁ, গরিব।
তো তোমরা কেউ যদি সাহায্য করো আমাকে মেসেজ করো, আমি এই দাদুকে পৌঁছে দেবো।
হ্যাঁ
তো আজকের ভিডিও অবধি, পরে ভিডিও নিয়ে আসছি।
কাল।
তো বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই দাদু বসেছিল, দাদুর সঙ্গে কিছু কথা বললাম। তো দাদু খুবই অসহায় গরিব মানুষ।
হ্যাঁ,
দাদু দু ছেলে পিলে থাকা সত্ত্বেও দাদুকে ওরা টাকা পয়সা হাতে দেয় না। দাদুর এই মাঠে জমি আছে, এই জমিতে শাক সবজি লাগিয়ে সেই শাক সবজি বিক্রি করে দাদুর সংসার চলে।
হুম, চলে।
তো চলো বন্ধুরা, পরে ভিডিও নিয়ে আসছি।